রবীন্দ্রনাথ ঠাকুর কথা জানিতে তুমি ভারত ঈশ্বর সাজাহান কালস্রুতে ভেসে যায় জীবন যৌবন ধনমান শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল সাধনা রাজশক্তি বজ্র সুকটিন সন্ধ্যা সমতন্দ্র তলে হয় হোক লিন কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরণ করু কাতাস এই তব মনে ছিল আস হীরা মুক্ত মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনু ছটা যাই যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নেরই জল কালের কপলতলে শুভ্র সমুজ্জ্বল মানব হৃদয়ে চাহিবার নাই যে সময় জীবনের খরশ্রুতি ভাসিছ সদাই ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে

হৃদয় তোমার দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয় নাই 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 যে সময় হে সম্রাট আই তব শঙ্কিত হৃদয় যে ছিলে করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্য ফুলাই কণ্ঠে তার কিমানা দুলাই করিলে বরণ রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে রহেন আজে বিলাপেরই অবকাশ বারো মাস তাই তব অশান্ত কানির মন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে জ্যোৎসারাতে রাতে মন্দিরে প্রেম যে নামে ডাকিতে ধীরে ধীরে সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে কানে কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পকুঞ্জে প্রশান্ত পাশাণ এই সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি এই তব নব মেঘদূপ অপূর্ব অদ্ভুত ছন্দে গানে আছে অলক্ষের পানে যেথা তব বিরোহিনী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে সন্ধ্যা দিগন্তে করুণ নিশ্বাসে পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে তোমার সৌন্দর্য দূত যুগ গো এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্য হারা এই বার্তা নিয়া ভুলি নাই নাই ভুলি নাই প্রিয়া চলে গেছো তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে তব সৈন্য দল যাদের চরণ ভরে পৃথিবী করিত টনমন তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে বন্দিরা গাহে গান যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান তব পুরো সুন্দরীর মুখর কান ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লি সনে কাঁদায় রে গগন তবু তোমার দূত মিলন শ্রান্তি কান্তিহীন তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া তুচ্ছ করে জীবন মৃত্যুর উঠা পড়া যুগে যুগান্তরে কহিতেছে একস্বরে চিরবিরহীর গানি নিয়া ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া বলে যে খোলে নাই স্মৃতির পিঞ্জদার অতীতের চিরস্তন্ধকার আজও হৃদয় তবু রেখেছে বাঁধিয়া বিস্মৃতির মুক্তিপথ দিয়া আজও সে হয়নি বাতি সমাধি মন্দির এক ঠাই রহে চিরস্থির ধরায় ধুলাই থাকি স্মরণের আবরণে মরণের ডাকি জীবনের কে রাখিতে পারে আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে তার নিমন্ত্রণ লোকে লোকে নব নব চলে আলোকে আলোকে ধরনের গ্রন্থে টুটে সে যায় ছুটে বিশ্বপথে বন্ধনবিহীন মহারাজ কোনোদিন পারে নাই তোমার সমুদ্রিত পৃথিবী হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃত পাত্রের মতো যাও ফেলে তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেথা নাই হে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন তার বিরাসের সম্ভাসন পথের ধুলার মতো জোড়াই ধরেছে তব পায়ে দেয় ধুলিরে ফিরাই সেই তব পশ্চাটের পদ ধুলি পরে তব চিত্ত হতে বায়ু ভরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা তুমি চলে গেছো দূরে সে বীজ আমার রং করে উঠেছে পানে কহিছে গম্ভীর গানে যত দূর চাই নাই নাই সে প্রতীক নাই ইয়াত আরে রাখিল না রাজ্যে তারে ছেড়ে দিল পদের উধিলো না সমুদ্র পর্বত আজ তারে চলে চলিয়াছে রাত্রের এই আহ্বানে নক্ষত্রের গানে রহাতের সিংহদার পানে তাই স্মৃতি ভোরে আমি পড়ে আছি ভার মুক্ত সেখানে নাই